এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু দেখাবো যা আপনারা কোথাও দেখেননি, এবং এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন ট্রিক শেখাবো যেটা কেউ আপনাদেরকে ফ্রিতে কখনো শেখায়নি। এবং এই ভিডিও দেখার পরও যদি আপনারা কাজ না পান তাহলে আর কোথাও।
अरे कहना क्या चाहते हो?
আসসালামু আলাইকুম। গত 2 মাস ধরে আপনারা আমাকে বিভিন্নভাবে মেসেজ করছেন, ইমেল করছেন, কমেন্ট করছেন যে ভাই আমরা কিভাবে কাজ পাবো, কোথায় ক্লায়েন্ট পাবো, ভাই আমাদেরকে কাজ দেন। সো অবশেষে আপনাদের জন্য নিয়ে আসলাম সেই কাঙ্ক্ষিত ভিডিওটি। এই ভিডিওটা আপনাদের জন্য এত লেট করে নিয়ে আসলাম কারণ আমি চেয়েছিলাম যে আপনারা আগে স্কিল শিখুন। আপনারা যদি স্কিলে কনফিডেন্স না থাকেন, অ্যাটলিস্ট যদি আপনারা স্কিলে 80% কনফিডেন্স থাকেন যে হ্যাঁ আমি আসলে কাজ পারবো, তাহলে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা এই ভিডিওটা কন্টিনিউ করুন। আর যদি আপনাদের স্কিলের ওপর যদি কোনো কনফিডেন্স না থাকে তাহলে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আগে আমার স্কিলের ভিডিওগুলো দেখুন, আগে নিজের স্কিলটা ডেভেলপমেন্ট করুন, তারপরে কিভাবে ক্লায়েন্ট পেতে হয় সেই ভিডিওগুলো দেখুন। কারণ স্কিলে যদি আপনাদের কনফিডেন্স না থাকে তাহলে আপনারা যতই ক্লায়েন্ট খুঁজুন না কেন, ক্লায়েন্ট পাওয়ার পরেও আপনারা সেই কাজটা কখনোই ফুলফিল কমপ্লিট করতে পারবেন না বা ক্লায়েন্টকে আপনারা স্যাটিসফাই করতে পারবেন না। সো আগে 100% স্কিল সম্পর্কে আপনাদের কনফিডেন্সটা আনুন, প্র্যাকটিস করুন, শিখুন, ডে বাই ডে আপডেট করুন, দেন আপনারা পাশাপাশি এই স্কিল মার্কেটিংটা করুন, তাহলে আপনাদের জন্য একটা বেস্ট প্র্যাকটিস হবে বলে আমি আশা করি। সো যখন আপনার সব স্কিল শেখা হয়ে যাবে এবং 100% আপনাদের কনফিডেন্স চলে আসবে আপনাদের স্কিলের ওপর, তখন আপনি কি করবেন? সো তখন আর কি করার, let's jump into the main video. So স্কিলের মার্কেটিং করার জন্য প্রথমেই আমি আপনাদেরকে যখন LinkedIn-এ লিড জেনারেশন দেখাচ্ছিলাম তখন কিন্তু আমি আপনাদের বলেছিলাম যে আপনাদের অবশ্যই একটা LinkedIn account তৈরি করে নিতে হবে, ঠিক আছে? সো LinkedIn অ্যাকাউন্টটা আপনাদেরকে স্কিল মার্কেটিং করার ক্ষেত্রে অনেক বড় হেল্প করবে, ঠিক আছে? LinkedIn থেকে আমরা অবশ্যই লিডও কালেক্ট করব এবং আমাদের স্কিলকে মার্কেটিং করার জন্য কিন্তু আমরা ইমেল কালেকশন করব, ঠিক আছে? সেটা আমি আপনাদের স্টেপ বাই স্টেপ বলতেছি। সো প্রথমে যখন আমরা LinkedIn account তৈরি করব তখন আমাদের এরকম একটা LinkedIn account থাকতে হবে, ঠিক আছে? সো LinkedIn account খোলার পরে আমাদের প্রথম কাজ হবে যে আমাদের LinkedIn প্রোফাইলটাকে সুন্দরভাবে অপটিমাইজ করা, ঠিক আছে? এখানে আমাদের নেম থাকবে, আমাদের প্রোফাইল পিকচার থাকবে, প্রফেশনাল একটা প্রোফাইল পিকচার থাকবে, আমাদের একটা কাভার ডিজাইন করে নিতে হবে LinkedIn-এর, ঠিক আছে? সুন্দর মতো আপনার নাম এবং আপনার সার্ভিস এখানে উল্লেখ করবেন যে আপনি ডাটা এন্ট্রি এক্সপার্ট অথবা আপনি data entry and lead generation expert, এরকম একটা সুন্দর একটা আপনাকে একটা কাভার ডিজাইন করে নিতে হবে। দেন আপনি এখানে একটা টাইটেল দিবেন, ঠিক আছে, যে data entry and lead generation expert, এরকম একটা কিওয়ার্ড আপনার এখানে অবশ্যই থাকতে হবে আপনার হেডিংয়ের মধ্যে।
দেন আপনার লোকেশন, এই সব কিছু ডিসক্রিপশনগুলো সব কিছু আপনি অ্যাড করে নেবেন। সো ডিসক্রিপশনে আপনি আপনার নাম এবং এক্সপিরিয়েন্স এবং আপনি কি কাজগুলো করেন সেই কাজগুলো আপনি এখানে উল্লেখ করবেন, আপনার এক্সপিরিয়েন্স উল্লেখ করবেন এবং আপনি কি হেল্প করবেন বা কোন ধরনের কোম্পানিগুলোকে আপনি আসলে সার্ভিস দিয়ে থাকেন সেগুলো সব সম্পর্কে আপনি এখানে একটা আইডিয়া দিবেন। দেন আপনি আপনার কন্ট্যাক্ট ইমেলটা এখানে দিয়ে রাখবেন, ঠিক আছে। এবং আপনি চাইলে এখানে আপনার ফাইবারে যে প্রোফাইল আছে সেই প্রোফাইলের লিঙ্কটাও আপনি এখানে অ্যাড করে দিতে পারেন এবং আপনি স্কিলগুলো অ্যাড করে দিবেন, ঠিক আছে। স্কিলগুলো অ্যাড করার পরে আপনার প্রোফাইল যখন আপনি অপটিমাইজ করে নেবেন, দেন আপনি কি করবেন, আপনি যে কাজগুলো করেছেন বা আপনি যে প্রজেক্টগুলো করছেন বা প্র্যাকটিস করছেন, আপনি প্রতিনিয়ত কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট এ পোস্ট। আপনি ফেসবুকে যে পোস্ট করেন বা ফেসবুকে মাইডে দেন, এগুলো না করে আমি বলবো যে আপনি যে কাজগুলো করছেন সে কাজগুলো আপনি এখানে পোস্ট করবেন। আপনি এখানে স্ক্রিনশট দিবেন, দিয়ে আপনি সুন্দরভাবে এখানে একটা টাইটেল লিখবেন যে হ্যাঁ আমি এই প্রজেক্টটা একটা ক্লায়েন্টের জন্য করলাম, ঠিক আছে। এই ধরনের আপনি হ্যাশট্যাগ দিবেন। আপনি চাইলে চ্যাট জিপিটি ইউজ করতে পারেন। সো চ্যাট জিপিটি ইউজ করে আপনি চ্যাট জিপিটিকে বলতে পারেন যে আমি LinkedIn-এ পোস্ট করব, সো আমাকে একটা LinkedIn-এর পোস্টের ক্যাপশন দাও, ঠিক আছে। আমি সাপোজ আমি লিখলাম যে আমি 100 data entry project done করেছি, সো আমি চাচ্ছি LinkedIn-এ একটা পোস্ট করতে যেন ক্লায়েন্টরা ইমপ্রেসড হয়, সো আমাকে হ্যাশট্যাগ সহ একটা পোস্ট লিখে দাও। ওকে, সো ক্লায়েন্ট আপনাকে ওকে, সো আমরা দেখতে পাচ্ছি যে খুব সুন্দর একটা টাইটেল সহ সে কিন্তু আমাকে একটা পোস্ট ক্যাপশন দিয়ে দিল এবং এখানে হ্যাশট্যাগুলো দিয়ে দিল। সো আমরা কি করব, এখান থেকে কপি করব, কপি করে এখানে আমরা পেস্ট করব। পেস্ট করে আমরা এখানে কিছু কাস্টমাইজেশন করে নেব আমাদের মতো করে, এবং আমরা আমাদের যে কাজটা করলাম সেটার আমরা একটা স্ক্রিনশট এখানে আপলোড করে দিব।
সাপোজ এটা আমি পোস্ট করব না, আপনাদের দেখানোর জন্য আমি দেখাচ্ছি। সো আমি এরকম একটা পোস্ট মনে করেন যে আমি ডিজাইন করলাম, ঠিক আছে। সো এভাবে আমরা যদি নিয়মিত পোস্ট করি তাহলে আমাদের কি লাভ হবে? আমাদের এই পোস্টগুলো কিন্তু যারা ক্লায়েন্ট থাকবে বা আমাদের কানেক্টরস থাকবে, যেটা আমরা ফেসবুকে সাধারণত ফ্রেন্ড দেখি, সো ফ্রেন্ড যারা থাকবে তাদের কাছে চলে যাবে। সো ক্লায়েন্ট কিন্তু আপনার পোস্টগুলো দেখবে। LinkedIn-এ আপনারা কি করবেন, পোস্ট করার পাশাপাশি আপনারা আপনাদের ফ্রেন্ড, যেরকম ফেসবুকে ফ্রেন্ড তৈরি করেন ঠিক সেরকম আপনারা এখানে সার্চ বারে আপনারা লিখবেন মার্কেটিং ম্যানেজার, ঠিক আছে। আপনার মার্কেটিং ম্যানেজার লিখে যদি আপনারা সার্চ করেন, আপনারা পিপল সেকশনে আসবেন এবং এখান থেকে সবসময় লোকেশন ইউনাইটেড স্টেটস এটাকে সিলেক্ট করবেন। ওকে, সো রেজাল্ট শো করলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কানেক্ট অপশন, ঠিক আছে। সো আপনারা কি করবেন, যারা মার্কেটিং নিয়ে কাজ করে, যেহেতু আমাদের ডাটা এন্ট্রি এবং লিড জেনারেশন কাজগুলো আসলে যারা মার্কেটিং বা যারা আসলে কোম্পানি ওনার, ঠিক আছে, বা সিইও, তাদের কাছে কিন্তু আমরা আমাদের সার্ভিসগুলো মার্কেটিং করব, ঠিক আছে। তাহলে তাদের কাছে আমাদের সার্ভিসটা কেনার পসিবিলিটি অনেক বেশি থাকবে। সো আমরা কি করব, এভাবে আগে ফ্রেন্ড তৈরি করে নেব, কানেক্ট করে নেব। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কানেক্ট ইনভাইটেশন পাঠানোর আগে এখানে দুইটা অপশন রয়েছে, একটা অ্যাড এ নোট, একটা সেন্ড উইদাউট এ নোট, ঠিক আছে। আপনারা কি করবেন, অ্যাড এ নোটে ক্লিক করবেন এবং এখানে আপনারা একটা মেসেজ লিখবেন। মেসেজ লিখে আপনারা কি করবেন, এখানে সেন্ড করবেন। আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে কি মেসেজটা আমরা এখানে বসাবো। আপনাদের জন্য আমি কিছু মেসেজ টেমপ্লেট এখানে রেডি করে রেখেছি, ঠিক আছে। সো আপনারা এই ধরনের একটা মেসেজ তাকে দিবেন যে হাই, আপনারা অবশ্যই পার্সোনালাইজ মেসেজ দিবেন, আগে নাম লিখবেন, then I am a professional, আপনারা এখানে আপনাদের স্কিলগুলোকে এখানে বসাবেন, ঠিক আছে। সো আপনারা লিখবেন hi, I am professional B2B lead generation and data entry expert, ঠিক আছে, expert. If you ever need help with this, feel free to check my Fiverr gig. So আপনার Fiverr gig যেটা আপনি তৈরি করেছেন সেই গিগের লিঙ্কটা আপনি এখানে দিবেন, ঠিক আছে। সো লিঙ্ক দেওয়ার আগে আপনাকে অবশ্যই একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনারা এই bitly.com এখানে আপনারা একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। এখানে আপনাদের লিঙ্কটাকে আপনারা শর্ট করে নেওয়ার জন্য। সো আপনি মনে করেন যে এটা আপনার ফাইবারের গিগ, ঠিক আছে, আপনি সেই গিগের আপনি লিঙ্কটা কপি করলেন, ঠিক আছে।
আপনি সরাসরি কোথাও আপনার লিঙ্কটা সরাসরি কোথাও দিবেন না, আগে আপনি এখানে একটা বিটলিতে আগে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। আমি প্রথমে bitly.com আসার পরে সাইন আপ ফ্রি এখানে আগে ক্লিক করব। দেন এখানে যে ফ্রি অ্যাকাউন্টটা রয়েছে এখানে ফ্রিতেই ক্লিক করব। দেন আমি কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করব। দেন আমার অ্যাকাউন্টটাকে, আমার ইমেলটাকে চুজ করব, then continue, then remind me later. So এখানে আসার পরে আমরা কি করব, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ইন্টার your destination URL, এখানে আপনার গিগের ইউআরএলটা পেস্ট করবেন। দেন আপনি ক্রিয়েট your Bitly link এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আপনার একটা লিঙ্ক তৈরি হয়ে গেছে, সেই লিঙ্কটাকে আপনি শুধু কপি করবেন, ঠিক আছে। এখন আপনি যদি এই লিঙ্কটা আপনি এখানে বসিয়ে দিবেন, ওকে। সো এখানে এই লিঙ্কে যদি কেউ ক্লিক করে, আমি এখানে আপনাদের দেখাই, এই লিঙ্ক ভিজিট করে আপনাদের দেখাচ্ছি, আপনাদের কিন্তু সরাসরি সেই গিগের মধ্যে নিয়ে আসবে, ঠিক আছে, যেখানে আপনারা আপনাদের সার্ভিসগুলো শো করছেন বা ফাইবারে যে প্রোফাইলটা ক্রিয়েট করেছেন, ফাইবারে যে গিগটা দিয়েছেন, সেই গিগের সব কিছুই কিন্তু এখানে দেখাচ্ছে। সো এই মেসেজটা দিলে হবে কি যে ক্লায়েন্ট যদি আপনার কাজে ইন্টারেস্টেড হয় বা তার যদি সেটা প্রয়োজন হয়, সে কিন্তু আপনার এই লিঙ্কে ভিজিট করে আপনাকে মেসেজ দিতে পারে বা আপনাকে অর্ডার করতে পারে। সো আমরা কি করব, এই মেসেজটা কপি করব, কপি করে আমরা এই নোটের মধ্যে পেস্ট করব, ঠিক আছে। তো পেস্ট করার আগে আমরা অবশ্যই নামটাকে চেঞ্জ করে নিব, যেহেতু ক্লায়েন্টের নাম মাকা, সো ফার্স্ট নেমটা অবশ্যই শুরুতে রাখবেন। সো এ ধরনের একটা নোট লিখে বা কপি করে আমরা পেস্ট করে আমরা কি করব, সেন্ডে ক্লিক করব, ঠিক আছে। দেখুন এখন এখানে পেন্ডিং দেখাচ্ছে, তার মানে তার কাছে নোটটা আমরা একটা মেসেজও পাঠালাম এবং তাকে আমাদের ফ্রেন্ড করার জন্য আমরা তাকে একটা কানেক্টও পাঠালাম, ঠিক আছে। সো এভাবে আমরা কি করব, প্রতিদিন 10টা করে কানেক্ট রিকোয়েস্ট এখানে পাঠাবো। সবসময় আমরা চেষ্টা করব নোট লেখার, নোট লিখে পাঠানোর, ঠিক আছে। সো আমরা এখানে মেসেজটাকে কপি করব, দেন অ্যাড নোটে গিয়ে এভাবে আমরা তাকে কানেক্ট রিকোয়েস্ট পাঠাবো, ঠিক আছে। এভাবে আমরা মার্কেটিং ম্যানেজার, দেন ওনার, যারা বিজনেস ওনার আছে, ঠিক আছে, তাদের কাছেও আমরা আমাদের সার্ভিসের মার্কেটিং করব। সো তাহলে তাদের কাছে আমাদের মেসেজটা চলে যাবে। সো এভাবে আমরা কি করব, আমাদের স্কিলের মার্কেটিং শুরু করব LinkedIn-এর মাধ্যমে, ঠিক আছে। এটা একটা ওয়ে। সো এভাবে আমরা কি করব, প্রতিদিন 10টা থেকে 20টা, 10টা থেকে 20টা কানেক্ট রিকোয়েস্ট আমরা এভাবে পাঠাবো এবং পাঠানোর পরে আমরা প্রতিনিয়ত কি করব, পোস্ট করব। সো তাদেরকে আমরা মেসেজ দিচ্ছি এবং কানেক্ট হওয়ার পরে তারা যখন আমাদের পোস্ট দেখতে পারছে যে আমরা আসলে কাজ করতেছি, তখন কিন্তু একজন ক্লায়েন্টের আপনাকে হায়ার করার সম্ভাবনা অনেক বেশি থাকবে, ঠিক আছে। সো আপনারা কি করবেন, প্রতিনিয়ত 10টা থেকে 20টা, আপনারা বেশি পাঠাবেন না কিন্তু, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড হতে পারে। আপনার চেষ্টা করবেন খুবই কম কম করে, কিন্তু আপনারা দেখবেন এক মাস পরে আপনাদের অনেকগুলো আপনাদের ক্লায়েন্ট কানেক্ট হয়ে যাচ্ছে আপনার প্রোফাইলে। এটা হলো একটা ওয়ে, ঠিক আছে। সো এখন আমরা কি করব, আরেকটা ওয়ে অ্যাপ্লাই করব। সেটা হলো যে আমরা কিন্তু সবগুলো ওয়ে প্রতিদিন ট্রাই করব। যখন আমরা স্কিলকে আমাদের 100% অপটিমাইজ করা হবে বা স্কিলকে 100% শেখা শেষ হবে, দেন আমরা স্কিলের মার্কেটিংগুলো এভাবে করব, ঠিক আছে। দেন আমরা কি করব, LinkedIn-এ আমরা একটা সার্চ করব যে নিড ডাটা এন্ট্রি ওয়ার্ক, ঠিক আছে, এটা লিখে আমরা সার্চ করব। সো সার্চ করার পরে আমরা এখানে পোস্ট সেকশনে আসব, ঠিক আছে। সো পোস্ট সেকশনে আসলে আমরা এখানে অনেকগুলো পোস্ট দেখব। যেমন এখানে লিখছে I need 2 people for data entry work in Excel, ঠিক আছে। সো এখানে স্যালারির কথাও বলছে। সো এই ধরনের অনেক আমরা পোস্ট পাবো যে we are hiring data entry, ঠিক আছে, অ্যাপ্লাই নাও। এবং এই ধরনের হিউজ পরিমাণ পোস্ট আমরা দেখব যে যেখানে ডাটা এন্ট্রি কাজের জন্য তারা এক্সপার্ট লোককে খুঁজছে, ঠিক আছে। সো তখন আমরা কি করব, এখানে আমরা সবগুলো পোস্টেই আমরা প্রতিনিয়ত আমরা প্রতিদিন অ্যাটলিস্ট 5টা পোস্টে কমেন্ট করব, ঠিক আছে। যেমন এখানে অনেকেই দেখুন যে কমেন্ট করেছে যে I am interested, ঠিক আছে। সো আমরা যদি আরও কমেন্ট দেখি, দেখুন এখানে একজন তার ইমেল দিয়ে কমেন্ট করেছে এবং ম্যাক্সিমাম মানুষ এখানে I am interested লিখেছে। সো আপনি এখানে কি করবেন, আপনি এই ধরনের একটা কমেন্ট আগে থেকে রেডি করে রাখবেন, ঠিক আছে? যেখানে আপনি আগে প্রথমে আপনি বলবেন যে রিয়েলি লাভড your post, ঠিক আছে? দেন আপনি চাইলে এই টেক্সটটাও দিতে পারেন অথবা নাও দিতে পারেন, ঠিক আছে? এটা আমি ডিলিট করে দিচ্ছি। সো then আপনি এখানে দেওয়া আছে যে I have been working on, আপনি এখানে আপনার স্কিলগুলো লিখবেন। যদি কেউ গ্রাফিক্স ডিজাইন বা আদার্স স্কিলে যদি এক্সপার্ট হয়ে থাকেন, সেগুলো স্কিলও আপনি চাইলে এখানে অ্যাড করতে পারেন। আর ডাটা এন্ট্রি, লিড জেনারেশন, ঠিক আছে? For a while and learned a lot helping small businesses grow, ঠিক আছে? If anyone need, এখানে আপনি if anyone না, আপনি আপনার এই টেমপ্লেটটা সবার জন্য একরকম হবে না। সো আপনি যখন কমেন্ট করবেন তখন অবশ্যই আগে বুঝবেন যে আসলে আমি কি ধরনের রিপ্লাইটা করব, ঠিক আছে? সো আপনি এখানে দিতে পারেন যে if you অথবা এনিওয়ান, ঠিক আছে? আপনি এখানে দিতে পারেন if you needs help with B2B leads or data research, here what I do. So আপনি এখানে কি করবেন, জাস্ট আপনার বিটলিতে যে লিঙ্কটা রয়েছে, যেটা আপনি আপনার গিগের জন্য কপি করেছিলেন, সেটা আপনি এখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে? সো আপনি কি করবেন, এখন এই লেখাটা আপনি কপি করে আপনি আপনার পোস্টে যে কমেন্ট আছে সেখানে আপনি কমেন্ট করে দিবেন, ঠিক আছে? তাহলে হবে কি, দেখুন আপনার গিগটাও শো করছে তাদের কাছে। সো তাদের যখন আপনার ডাটা এন্ট্রি কাজটা মানে আপনার গিগ দেখে যদি তাদের ভালো লাগে, তাহলে আপনাকে তারা ফাইবারেও আপনাকে তারা হায়ার করতে পারে আপনার কাজ দেখে, আপনার পোর্টফোলিও দেখে, ঠিক আছে? এভাবে আপনারা কি করবেন, আপনি প্রতিনিয়ত আপনি 5টা থেকে 10টা পোস্টের মধ্যে কমেন্ট করবেন, ঠিক আছে? সো এটা হলো আপনাদের থার্ড বিষয়। আর প্রথমে তো আপনাদের প্রোফাইল অপটিমাইজ করে নিতে হবে, প্রোফাইল ভালোভাবে তৈরি করে নিতে হবে। দেন আপনাকে কি করতে হবে, কানেক্টস পাঠাইতে হবে, দেন আপনাদের নিয়মিত পোস্ট করতে হবে। সো আপনি প্রসেসগুলো কিন্তু 100% ফলো করবেন। দেন আপনাকে কি করতে হবে, কমেন্ট করতে হবে, ঠিক আছে? আপনি এখানে লিখতে পারেন নিড লিড জেনারেশনও লিখতে পারেন। আপনি আপনার সার্ভিস বা আপনার স্কিল আপনি এখানে লিখবেন নিড লিড জেনারেশন, ঠিক আছে? তাহলে আপনার লিড জেনারেশনের ওপর যেগুলো পোস্ট রয়েছে, ঠিক আছে, সে পোস্টগুলো আপনার এখানে শো করবে। সো অনেকেই তাদের পোস্টগুলো মার্কেটিং করতেছে বা তাদের সার্ভিসগুলো মার্কেটিং করতেছে। সো এখানে দেখুন একজন পোস্ট করেছে get the leads your business needs. So এখানে সে পোস্ট করেছে। সো যখন একজন ক্লায়েন্ট এখানে লিখবে যে নিড লিড জেনারেশন, ঠিক আছে, তখন কিন্তু আপনার পোস্টগুলো তার কাছে এভাবে সামনে আসতে পারে। তখন কিন্তু সে কি করবে, আপনাকে মেসেজ করবে বা আপনাকে ফলো করবে, আপনাকে কানেক্টস পাঠাবে, আপনার সঙ্গে যোগাযোগ করবে, ঠিক আছে? সো এই ধরনের দেখুন যে আমি নিড লিড জেনারেশন লেখার পরে সবার পোস্টগুলো এখানে আসতেছে, ঠিক আছে? সো এখান থেকেও আপনি দেখবেন যে কিছু কিছু পোস্ট আছে যারা কাজ খুঁজতেছে, আর কিছু কিছু পোস্ট আছে যারা কাজের জন্য পার্সন খুঁজতেছে। তো আপনি যেগুলো পোস্ট আসলে পিপলকে হায়ার করার জন্য, সেখানে আপনি কমেন্ট করবেন, ঠিক আছে? আর আপনি সবসময় আপনি পোস্ট করবেন, আপনার কাজ শো করবেন, আপনার যেগুলো আপনি প্রিভিয়াস যে কাজগুলো করেছেন, প্র্যাকটিস করেছেন, সেগুলো আপনি নিয়মিত এখানে পোস্ট করতে থাকবেন, ঠিক আছে? তাহলে আপনার ক্লায়েন্ট পাওয়ার পসিবিলিটি আরও বেড়ে যাবে, ঠিক আছে? দেন আপনি কি করবেন, আপনি বিভিন্ন গ্রুপে অ্যাড হবেন। ডাটা এন্ট্রি লিখে যদি আমরা data entry jobs, so data entry jobs লিখে সার্চ করার পর যদি আমরা এখানে গ্রুপ সিলেক্ট করি সার্চ রেজাল্টে, তাহলে আমরা দেখব যে এখানে অনেকগুলো গ্রুপ রয়েছে। সো এই গ্রুপগুলোতে প্রতিনিয়ত কিন্তু কাজ পোস্ট হচ্ছে বা ক্লায়েন্টরা এখানে কাজ পোস্ট করতেছে। সো আপনি যদি এই গ্রুপগুলোতে জয়েন হন, আপনি এখানে গ্রুপগুলোতে জয়েন রিকোয়েস্ট পাঠাবেন, ঠিক আছে? সো গ্রুপগুলোতে জয়েন হলে আপনি এখানে পোস্ট করতে পারবেন বা গ্রুপ মেম্বারদের সঙ্গে আপনি চাইলে কোলাবোরেট হতে পারেন, বা এখানে আপনি যেগুলো ক্লায়েন্ট মনে করবেন তাদেরকে আপনি আপনার কানেক্ট রিকোয়েস্টটা পাঠাবেন, ঠিক আছে? তাহলে হবে কি, আপনার কাজ পাওয়ার সম্ভাবনাটা আরও বেড়ে যাবে, কারণ এই গ্রুপের মধ্যে কিন্তু অনেক সময় অনেক ধরনের কাজ পোস্ট হয়, ঠিক আছে? সো এটা আপনি করবেন। সেম কাজ যদি আমি আপনাদেরকে বলি যে আপনি ফেসবুকে আসলে কিভাবে আপনি কাজ পাবেন। সো ফেসবুকে যদি আমি আপনাদেরকে দেখাই, আমি কিন্তু সোশ্যাল মিডিয়া যেগুলো পসিবল ওয়ে আছে আমাদের কাজ খোঁজার, সবগুলোই আমি আপনাদেরকে ট্রাই করব বলার, ঠিক আছে, স্টেপ বাই স্টেপ। সো কাজ পাওয়ার বা স্কিল মার্কেটিংয়ের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। সো আপনি এই জায়গাটাতে অনেকেই আসলে নিজের স্কিল মার্কেটিং করতে না পারার কারণে অনেকেই অনলাইনে কাজ পাচ্ছেন না আর কি, ঠিক আছে।